ইংরেজি কেউ যদি ভোকাবুলারিটা ভালো করে পড়তে পারে তাহলে তার বাদ বাকি বিষয়গুলো কাভার হয়ে যায়, বাদ বাকি বিষয়গুলো কাভার হয়ে যায়। আমি বর্তমানে বাংলাদেশে একটি সরকারি ব্যাংকে চাকরি করছি, ব্যাংকের নাম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সিনিয়র অফিসার 2025 যে বর্তমানে সার্কুলারটা চলছে নিয়োগ, সেই সার্কুলারের চাকরি প্রস্তুতির বুক লিস্ট নিয়ে কি কি বই আপনাকে পড়তে হবে এবং কিভাবে আপনি প্রস্তুতিটা গ্রহণ করবেন শূন্য থেকে, সেই বিষয়ে আমরা এই ভিডিওটি আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা জেনে নিব আস্তে আস্তে প্রত্যেকটা বিষয়। প্রথমে বুক লিস্ট। বুক লিস্ট আপনারা যারা ব্যাংকের চাকরির কোচিং করছেন বা বিভিন্ন জায়গায় কোচিং করার চিন্তাভাবনা করছেন, আপনাদের জন্য একটা সুযোগ আমি সৃষ্টি করছি। আমি জুম প্ল্যাটফর্মের মাধ্যমে ব্যাংকের চাকরির বিষয়গুলো পড়িয়ে থাকি। আপনারা যদি পড়তে চান আমাকে অবশ্যই ইনবক্স করতে পারেন অথবা 01742296868 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব এবং ব্যাচ চলছে বর্তমানে। বুক লিস্ট নিয়ে কথা বলবো। আমি আপনাদের শুরু থেকে সব বিষয়গুলো একে একে দেখিয়ে দিচ্ছি। বুক লিস্ট প্রথমেই বাংলা। বাংলা এখানে প্রশ্ন হয় দুই রকম। কিছু প্রশ্ন থাকে হচ্ছে ব্যাকরণ থেকে, বাংলার কিছু প্রশ্ন আসে ব্যাকরণ এবং কিছু প্রশ্ন থাকে সাহিত্য থেকে। এই দুই রকম প্রশ্নই বাংলাতে দেখা যায়, ঠিক আছে। মূলত প্রথমে আমরা প্রশ্নে কি কি আসে এবং কি কোন কোন পার্ট থাকে এই বিষয়গুলো দেখে নিই আস্তে আস্তে। দুই নম্বরে যেটা ইংরেজি। ইংরেজিটা আপনার মূলত ভোকাবুলারি থাকে বেশি, ভোকাবুলারি বেসড আর কি। ভোকাবুলারি মানে ইংরেজি মিনিং আর কি, মানে ইংরেজি থেকে বাংলা, এবং সেই সাথে কিছু থাকে হলো লিটারেচার থেকে কম, এই পরিমাণটা কম, এবং কিছু থাকে অ্যানালজি, কিছু থাকে কমপ্লিটিং সেন্টেন্স। মোট 100 নম্বরের পরীক্ষা, কমপ্লিটিং সেন্টেন্স এবং right forms of verb, Right form, forms of verb, এই কয়েকটা বিষয়ে থাকে ইংরেজিতে, ঠিক আছে। ইংরেজি কেউ যদি ভোকাবুলারিটা ভালো করে পড়তে পারে তাহলে তার বাদ বাকি বিষয়গুলো কাভার হয়ে যায়, বাদ বাকি বিষয়গুলো কাভার হয়ে যায়। আমি বর্তমানে বাংলাদেশে একটি সরকারি ব্যাংকে চাকরি করছি, ব্যাংকের নামটি আমি প্রকাশ করছি না, প্রথম শ্রেণীর সরকারি ব্যাংকে আছি। তো ইংরেজি বিষয়টা আমরা আলোচনা করলাম। এখন বাংলার জন্য কোন কোন বই আপনি পড়তে পারেন? বাংলা ব্যাকরণের জন্য আপনি পড়তে পারেন নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা ছিল 2018 সালের, 2018, এই ভার্সনটা পড়বেন। এবং বাংলা সাহিত্যের জন্য আপনি যে বইটা পড়বেন সেটা হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্য, এই বইটা আপনারা পড়তে পারেন সৌমিত্র শেখরের। এবং সেই সাথে একটা সহায়ক বই হিসেবে আপনারা রাখতে পারেন জর্জ MP3, George MP3 বা অগ্রদূত, যে যেটা পড়েন বা অগ্রদূত, যে কোনো একটা সহায়ক বই সাথে রাখবেন। এবং এর সাথে আপনারা MP3টা এখানেও পড়বেন। ব্যাকরণের ক্ষেত্রে MP3-তে বিগত সালের কী কী প্রশ্ন এসেছে সেটা দেখে নেবেন। বাংলাটা আমরা আলোচনা করে ফেললাম। এরপরে আমরা ইংরেজিতে কোন কোন বই পড়তে পারি সেটা দেখব। ইংরেজির জন্য আমি কয়েকটা শিট প্রোভাইড করি, এই শিটগুলো পড়লেই হবে। সেই সাথে ইংরেজির জন্য আপনাকে ভোকাবুলারির আমার একটা স্পেশাল শিট আছে, ভোকাবুলারি বেসড। এটার মোট আপনি যদি 20টা, আমার 20 পাতার ভোকাবুলারি আমি একটা কোর্স তো করতে চাচ্ছি, তো ভোকাবুলারি কোর্সটা আপনারা যদি করতে পারেন, আমার প্রত্যেকটা শব্দের অর্থ লেখা আছে সেই শিটে এবং অর্থের সাথে শব্দটার বাংলা অর্থ আপনারা কিভাবে মনে রাখবেন সেই টেকনিকটাও ইনক্লুড করা আছে। তো আপনারা সেটা কিন্তু পড়লে আশা করি ভোকাবুলারি নিয়ে কোনো সমস্যা হবে না। যদি ভোকাবুলারি 10টা থাকে, আপনি 10টার মধ্যে 8টা অনায়াসে পারবেন সেই শিটটা পড়লে। ইংরেজি সম্পর্কে আমি এটুকুই বলতে চাই। এবং অ্যানালজি, আমি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডির একটা অ্যানালজি শিট আমি তৈরি করেছিলাম, সেই শিটটা পড়লেই কিন্তু পুরোপুরি কমন থাকবে সেখান থেকে, এটা বলা যায়। বাংলা ও ইংরেজি বিষয়ে আমরা কিন্তু আলোচনা করে ফেললাম। ভিডিওটি না টেনে পরিপূর্ণভাবে দেখবেন। যারা প্রকৃতই ব্যাংকের চাকরি প্রত্যাশী, সিনিয়র অফিসারে ভালো করতে চান, শূন্য থেকে প্রস্তুতি গ্রহণ করতে চান। গণিতটা খুবই ইম্পর্টেন্ট। গণিতে 20টা ম্যাথ থাকে, 20টা ম্যাথ, প্রত্যেকটা নাম্বার 1 করে, এবং নেগেটিভ মার্কিং হলো 0.25 নেগেটিভ মার্কিং, অর্থাৎ 4টা ভুল করলে 1 নাম্বার কাটা যাবে। হ্যাঁ, তো গণিতের জন্য আপনি একটা বই পড়তে পারেন, সেটা হলো bank math by Buetian.
বুয়েটিয়ান্স, ব্যাংক ম্যাথ বাই বুয়েটিয়ান্স, এই বইটা পড়তে পারেন। এর সাথে সাথে আপনারা কয়েকটা শিট আমি দেবো, সেগুলো পড়তে পারেন এবং কিছু শর্টকাট শেখা লাগবে। এর সাথে খায়রুলস বেসিক ম্যাথটা রাখতে হবে, খায়রুলস বেসিক ম্যাথ, এই বইয়ে কিছু শর্টকাট আছে, আমি ধরে ধরে করাই, এগুলো করলেই আশা করি ম্যাথ অংশটা হয়ে যাবে। এবং ম্যাথে খুব দ্রুত আনসার করার আপনার ক্যাপাসিটি থাকতে হবে, যাতে আপনি খুব দ্রুততম সময়ের মধ্যে ম্যাথটা বুঝে বুঝে করতে পারেন। একই প্যাটার্নে প্রশ্ন হয়। এবার মনে হয় সম্ভবত পরীক্ষাটা আইবিএ নিতে পারে, আইবিএ ফ্যাকাল্টি, কয়েকটা ফ্যাকাল্টি প্রশ্ন নিয়ে পরীক্ষাগুলো নিয়ে থাকে। ফ্যাকাল্টি মানে অনুষদ, ঢাকা ভার্সিটির আইবিএ অনুষদ নেয়, কোনোটা হচ্ছে বিআইবিএম নেয়, বিআইবিএম এটা একটা বিআইবিএম, বিআইবিএম এটা একটা প্রতিষ্ঠান, এটাও বিভিন্ন প্রশ্ন করছে। এর আগে অনেক পরীক্ষার প্রশ্ন বিআইবিএম করেছে, এটাও করতে পারে, ঠিক আছে। যে করুক, প্যাটার্নটা বুঝে ফেললে আপনি সব প্রশ্নই পারবেন। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হলো গণিতের পরে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, যে জেনারেল নলেজ, এটা বাংলাদেশ তিন পার্টে প্রশ্ন হয়, একটা হয় বাংলাদেশ, একটা হয় ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল, এবং আরেকটা হয় হলো সাম্প্রতিক। সাম্প্রতিকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুই ক্ষেত্রেই সাম্প্রতিক কী কী ঘটনা ঘটছে, এবং আরেকটা থাকে খেলাধুলা অংশ, সাম্প্রতিকের খেলাধুলা, সাধারণত সাম্প্রতিক খেলাধুলাই থাকে সেখানে। যেমন আমাদের সময় প্রশ্ন এসেছিল যে ওয়ার্ল্ড কাপ তখন হয়েছিল, হ্যাঁ, তো সেখানে ফিফা ওয়ার্ল্ড কাপে সেখানে কোন স্টেডিয়ামে ফাইনাল খেলাটি হয়েছিল, লুসাইল আইকনিক স্টেডিয়ামে, এই প্রশ্নটা এসেছিল। তো বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক এবং খেলাধুলা। সাম্প্রতিক খেলাধুলার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম 5 পাতা পড়বেন, প্রথম 5 পাতা, ঠিক আছে, প্রথম 5 পাতা পড়লেই হবে। এবং বাংলাদেশ আন্তর্জাতিকের জন্য আপনারা জয়কলি জিকে নামে একটা বই আছে, এই বইটি ফলো করতে পারেন এবং সেই সাথে সাথে MP3ও রাখতে পারেন। জর্জের MP3 কিন্তু, মানে অন্য MP3 নেবেন না, জর্জের MP3 নেবেন, ঠিক আছে। আর সাম্প্রতিক এই দুইটার জন্যই আপনারা পত্রিকাটা পড়বেন, নিয়মিত পত্রিকার খেলাধুলা অংশ এবং পত্রিকায় কোন কোন ঘটনাগুলো ঘটছে আসার মতো সেটা পড়বেন। এবং সবার আগে দরকার হলো কোশ্চিন অ্যানালাইসিস। কোশ্চিন অ্যানালাইসিসের জন্য আপনারা বিগত সালের, বিগত বছরের যে কোনো একটা বই কোশ্চিন ব্যাংক সংগ্রহে রাখবেন। সকল ব্যাংকের চাকরির যেখানে প্রিলিমিনারির প্রশ্নগুলো দেওয়া আছে সেই রকম একটা কোশ্চিন ব্যাংক আপনারা সংগ্রহে রাখবেন, তাহলেই কিন্তু কোশ্চিন কী কী আসে, কী ধরনের আসে সেটা সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংকটি গুরুত্বপূর্ণ, প্রশ্ন ব্যাংকটা রাখবেন। সেখানে 100টা করে প্রশ্ন দেওয়া থাকবে বিভিন্ন পরীক্ষার, যেমন officer general, officer cash, senior officer, সব পরীক্ষার প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলো আপনি সমাধান করবেন। সর্বশেষ আইসিটিতে 10 নাম্বার থাকে, ঠিক আছে। ICT, information and communication technology, এখানে অধিকাংশই 10টার মধ্যে আপনি দেখবেন যে 4 থেকে 5টি থাকবে কিন্তু বিগত সালের প্রশ্ন, অর্থাৎ বিগত বছরগুলোতে ব্যাংকের পরীক্ষায় যে ধরনের প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলোই কিন্তু 4 থেকে 5টি থাকবে। এই জন্য আপনি ফলো করতে পারেন ইজি কম্পিউটার, এই বইটি ফলো করতে পারেন, ইজি কম্পিউটার। এখান থেকে আপনি বেশিরভাগ প্রশ্নই কমন পাবেন ইজি কম্পিউটার থেকে, এবং সেই সাথে বিভিন্ন আরও বই দেখতে পারেন, কিন্তু ইজি কম্পিউটার। সেই সাথে আমি একটা শিট দেবো, সেই শিট থেকে মাঝে মাঝে ভিডিও টিউটোরিয়ালও তৈরি করে এই চ্যানেলে আপলোড করব। এই জিনিসটা আপনারা ফলো করবেন, তাহলে আশা করি ব্যাংকের প্রিলিমিনারি সমস্যা হবে না। তো প্রিলিমিনারি প্রস্তুতি এইভাবে গ্রহণ করতে থাকুন এবং এর সাথে সাথে একটু লিখিত প্রস্তুতির জন্য পত্রিকার পাতার যে এই এডিটোরিয়াল পৃষ্ঠাটা থাকে, এডিটোরিয়াল এবং যে অর্থনীতি পৃষ্ঠাটা থাকে, অর্থনীতি বা বাণিজ্য, কোনো কোনো পত্রিকায় অর্থনীতি লেখা থাকে, কোনো কোনো পত্রিকায় বাণিজ্য, এই পাতাটা একটু পড়বেন। বিভিন্ন বাংলাদেশ বর্তমানে কী অবস্থায় আছে, বাংলাদেশের অর্থনৈতিক সংকট, তারপরে ডলার ক্রাইসিস, রিজার্ভ, এই বিষয়গুলো ধারণা নেওয়ার জন্য পড়বেন। এগুলো কিন্তু লিখিত দুইটাতেই লাগে। রিজার্ভ সম্পর্কে ধারণা লাভ করবেন যে রিজার্ভটা কী। রিজার্ভটা হলো যে একটা দেশের যে বৈদেশিক মুদ্রার যে যোগান, সেটাকে বলা হয় রিজার্ভ। যারা বাইরে কাজ করে, আমাদের দেশে যারা প্রবাসী শ্রমিক আছে বাইরের দেশে কাজ করে, তারা যে অর্থ পাঠায় বা এমনি যারা বাইরে থেকে অর্থ পাঠায়, সবই কিন্তু রিজার্ভে যুক্ত থাকে। এবং হুন্ডি কিন্তু ইম্পর্টেন্ট। হুন্ডি মানে অবৈধ পথে যারা বাংলাদেশে টাকা পাঠায় এদেরকে বলা হয় হুন্ডি। তো এই হুন্ডি ব্যবসা কীভাবে রোধ করা যায়, হুন্ডি কিন্তু নিষিদ্ধ, কারণ হুন্ডি করলে কিন্তু সরকার কোনো টাকা পায় না। হুন্ডি ব্যবসায়ীরা ওই দেশ থেকে দেখা গেল এই দেশে টাকাটা পাঠিয়ে দেয়, কিন্তু তারা মূল্যটা বেশি দেয়, কিন্তু মানে অবৈধ পথে, যার ফলে সরকারের লাভ হয় না। ঠিক আছে, এই বিষয়গুলো পড়বেন। পত্রিকার পাতায় হুন্ডি বা রিজার্ভ কত, ডলার সংকট মোকাবেলা করা যায়, দ্রব্যমূল্য কীভাবে ঊর্ধ্বগতি রোধ করা যায়, তারপর বাংলাদেশ ব্যাংক কোন কোন প্রতিষ্ঠানে তাদের হচ্ছে বিভিন্ন কর্মকর্তা নিয়োগ দিচ্ছে, রিস্ক কর্মকর্তা, CRO, chief risk officer, CRO শব্দের অর্থ চিফ রিস্ক অফিসার, এই বিষয়গুলো পড়বেন। সেই সাথে কয়েকটা অ্যাব্রিভিয়েশনও পড়বেন, বিভিন্ন ব্যাংকিং যে অ্যাব্রিভিয়েশন, যেমন RTGS কি, NPSB কি, RTGS খুবই পরীক্ষায় প্রশ্ন আসে আইসিটির থেকে যে RTGS এর ফুল মিনিং কি, রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট। এটার ফুল মিনিংটা আইসিটি অংশে আসেই, প্রতিবারই আসে এবং কম্পিউটারের র্যাম রোম থেকে প্রশ্নগুলো এসে থাকে যে কোনটি র্যাম, কোনটি র্যামের কাজ, রোমের কাজ, কোনটি দেখা গেল সহজে মুছে যায়। তো এই বৈশিষ্ট্যগুলো কিন্তু পড়তে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওর অংশীদার হবেন। সবাইকে ধন্যবাদ জানাই। Thank you for watching.